হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো কলম কি করে বাঁধতে হয়। তো পুরো পদ্ধতিটা আপনারা শিখে রাখুন। দেখুন, গাছের গোড়াটা ঠিক 2 থেকে 2.5 ইঞ্চি রেখে আপনারা মাথাটা কেটে ফেলবেন। কেটে ফেলার পরে পাতাগুলো খবরদার ছুটাবেন না, কারণ এই পাতা থেকে রৌদ্র সংগ্রহ করে, খাবার সংগ্রহ করে রৌদ্র থেকে। তো আপনারা দেখতে থাকুন কী করে কলম, আপনারা নিজেরাই বাড়িতেই বাঁধতে পারবেন, অসুবিধা নেই। এই যে আমরা চাকু করেছি, কিন্তু আপনারা বিলেট দিয়েও চাষতে পারবেন। আমরা প্রচুর কলম করি, সেজন্য আমাদের চাকু লাগে। তো আপনারা বিলেট দিয়েও বাড়িতে চেষ্টা করতে পারবেন, বিলেট দিয়েও চাষা হবে। মানে এমনভাবে চাষবেন, চাষাটা যেন খুব সমান হয় এবং গাছের চামড়াটা সুন্দর করে তুলে ফেলবেন, কাঠ যেন না ছিলে। ডোগাটাকে এভাবে লাগিয়ে দিয়ে ছেড়ে দেবেন, দেখবেন ডোগা আপনি আপনি থেকে যাবে। তারপরে পলিথিন ক্যারি ব্যাগ দিয়ে আপনারা এই যেভাবে জলটাবেন, আস্তে আস্তে এমনভাবে জলটাবেন যেন কোনো হাওয়া বা পানি কিছু যেন না ঢুকে। কেন লিক যদি করে তাহলে সে কলমটা কিন্তু হবে না, সে কলমটা কোনোদিনই ফুটবেও না, নষ্ট হয়ে যাবে, পচে যাবে সে কলমটা। যে আপনার এদিক ওদিকটা দেখুন ঘুরে, প্রচুর গাছ কলম করা হয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে ওগুলো ফুটে গেছে লাল পাতার, এগুলো আঠি আছে, এগুলো এখনও কলম হয়নি, এটা কলম হয়েছে।